কেজিএফ মানেই যেন বক্স অফিসের ঝড়। ঝিমিয়ে পড়া কন্নড় ইন্ডাস্ট্রিকে চাঙা করেছিল সিনেমাটি। প্রথম কিস্তির পর সিকুয়েলেও ভারতীয় সিনেপ্রেমীদের মধ্যে ব্যাপক সাড়া ফেলে। এর আগে দুই পর্বেই দর্শক মাতিয়েছেন রকিং স্টার হিসেবে পরিচিত কন্নড় অভিনেতা ইয়াশ। এবার তিনি রকি ভাইয়ের চরিত্র নিয়ে ফেরার সুখবর দিলেন ভক্তদের। কবে মুক্তি পাচ্ছে কেজিএফ থ্রি?
ভারতের দক্ষিণী সিনে জগতের জনপ্রিয় তারকা ইয়াশের সিনেমা মানেই অ্যাকশনে ভরপুর। তার সিনেমা কেই বা পছন্দ না করে থাকেন। দক্ষিণের এই সুপারস্টার অভিনেতা আপাতত তার পরবর্তী দুটি সিনেমা টক্সিক এবং রামায়ণ নিয়ে ব্যস্ত রয়েছেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে কেজিএফ থ্রি নিয়ে ফাঁস করলেন নতুন খবর।
Violence, violence.
এবার এই তারকা তার নতুন অ্যাকশনধর্মী সিনেমা কেজিএফ থ্রি নিয়ে হাজির হতে যাচ্ছেন। সিনেমাটি পরিচালনা করছেন প্রশান্ত নীল।
तुम्हें क्या लगा रोकी भाई की कहानी का?
বাহুবালির পর আরেক যে সিনেমার ফ্র্যাঞ্চাইজি বক্স অফিসে সাড়া ফেলে দিয়েছিল তা হলো কেজিএফ। এবার এই ফ্র্যাঞ্চাইজির উৎসাহী ভক্তরা জেনে খুশি হবে যে কেজিএফ এর পরবর্তী সিনেমাটি নিয়ে ইতোমধ্যেই শুরু হয়ে গিয়েছে আলোচনা। কেজিএফ থ্রি নিয়ে ইয়াশের রয়েছে অনেক পরিকল্পনা এবং এটি নিয়ে পরিচালক প্রশান্ত নীলের সঙ্গে কথাও হয়েছে।
কেজিএফ থ্রি অবশ্যই হবে, আমি কথা দিচ্ছি। তবে আমি আপাতত টক্সিক ও রামায়ণ এই দুটি সিনেমাতে ফোকাস করছি। আমি আর নীল এটি সম্পর্কে খোলামেলাই কথা বলি। আমাদের অনেকগুলো পরিকল্পনাও আছে। এটি হবে বিশাল। এটি এমন একটি বিষয় যাতে সত্যি আমাদের সমস্ত মনোযোগ ও ফোকাস প্রয়োজন।
এ সময় তিনি কেজিএফ থ্রি সিনেমার পরিকল্পনা প্রসঙ্গে বলেন,
আমরা সত্যি যা ইচ্ছে তাই বানিয়ে দিতে চাই না, কারণ দর্শকরা আমাদের অনেক দিয়েছেন। তাই আমরা কেজিএফ থ্রি এমনভাবে বানাতে চাই যাতে দর্শকরাও গর্ব করে। এটা এমনই একটি কাল্ট সিরিজ, তাই তাড়াহুড়ো করে নষ্ট করতে চাই না। আমি আর পরিচালক নীল আলোচনা চালিয়ে যাচ্ছি। আমরা এবার বড় কিছু নিয়ে হাজির হব।
দুই হাজার আঠারো সালে মুক্তি পেয়েছিল কেজিএফ, আর কেজিএফ চ্যাপ্টার টু আসে দুই হাজার বাইশ সালে। এই ফ্র্যাঞ্চাইজিতে ইয়াশকে দেখা গিয়েছিল রকি ভাইয়ের চরিত্রে। কেজিএফ এর প্রথম পার্টটি আয় করেছিল দুইশো পঞ্চাশ কোটির কাছাকাছি। তবে কেজিএফ চ্যাপ্টার টু ছিল ম্যাসিভ হিট, বারোশো কোটির উপর আয় করেছিল সিনেমাটি। দ্বিতীয় পার্টে কাজ করেছিলেন বলিউডের অভিনেতা সঞ্জয় দত্ত। জানা যায় তৃতীয় পার্টেও বলিউডের ছোঁয়া রাখবেন প্রশান্ত নীল। সেটি দিয়েই অফিসিয়ালি কেজিএফ এর ঘোষণা করেন তারা। মুক্তির অপেক্ষায় আছে কেজিএফ সিরিজের তৃতীয় কিস্তি। ক্রাইম থ্রিলার ধর্মী এই সিনেমাটি আসছে দুই হাজার পঁচিশ সালে। মুক্তির পর সিনেমাটি কেমন দর্শক প্রতিক্রিয়া পায় সেটি এখন দেখার অপেক্ষায়।
कदमों के नीचे लाऊंगा और उस वादे को पूरा किए बगैर मैं मर नहीं सकता।
Safur Afrin, showbiz tonight.